নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি কাতলা মাছের কারি। এর জন্য আমি দেখুন এক কিলো কাতলা মাছ নিয়েছি। মাছটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটাকে সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার লবণ, হলুদ আর সর্ষের তেলটা দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো দশ মিনিট। মাছটাকে মাখিয়ে দশ মিনিট রেখে দিলে মাছটার স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যায়। দেখুন ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা বন্ধুরা সর্ষের তেলে করতে হবে। সর্ষের তেলে করলে খুব সুন্দর স্বাদ হয়। দেখুন একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কটা মাছ একেবারে হবে না, আমি দুবারে মাছগুলোকে ভাজবো। দেখুন একটা দিক ভাজা হয়ে গেছে, অপর দিকটাও আমি উল্টে দিচ্ছি। খুব সাধারণ রান্না বন্ধুরা, কিন্তু খেতে হয় অসাধারণ, খুব টেস্টি খেতে হয় বন্ধুরা। মাছগুলোকে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন দুটো পিঠই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলেতেই বাকি মাছগুলোকে দিয়ে দেব। বাকি মাছ কটা বাকি আমি সব কটাই দিয়ে দিলাম। দেখুন একটা দিক হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, চারটে এলাচ আর দারচিনি আমি দিয়ে দিলাম।
আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব টমেটো কোচানো। টমেটো কোচানোটা দিয়ে সুন্দর করে পেঁয়াজের সঙ্গে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে টমেটোটা ভালো সুন্দরভাবে মজে যাবে। এবার নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট এক চামচ, আদার পেস্ট এক চামচ। ভালো করে রসুন আর আদাটাকে দিয়ে সুন্দর করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি ভাজবো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। খুব সিম্পল রান্না, দেখুন খুব কম সময়তেই হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, ওটা ভিডিওতে দেখাতে পারিনি। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের স্টিমটা একদম লোতে রাখতে হবে, তাহলে মশলাটা ভালো কষানো হবে। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা অবশ্যই গরম জল দিতে হবে বন্ধুরা। পরিমাণ মতো গরম জল দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা আমার ফুটে গেছে দেখুন। গ্রেভিটা যে যতটা খাবেন ততটাই দেবেন। এবার দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো গ্রেভির মধ্যে সুন্দর করে ডুবিয়ে দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।